আসসালামু আলাইকুম। শুরু করছি প্রিমা ফারনাজ চৌধুরীর তাজমহল গল্পটির প্রথম পাঠ। আপুরা, আপনাদের কাছে একটি সাজেশন চাই। আমার বিয়ে ঠিক হয়েছে আমার এক প্রতিবেশী আন্টির ছেলের সাথে। তারা বংশগত বড়লোক, আগেও বড়লোক ছিল, এখন আরও বেশি। ছেলেটা ক্লাউড ইঞ্জিনিয়ার, বেশ পয়সা হয়েছে তারও। আমরা আগে নিম্ন মধ্যবিত্ত পরিবার ছিলাম। আমার বাবা তখন দশ হাজার টাকা বেতনে একটি ফ্যাক্টরিতে চাকরি করত। আমরা ছয় ভাই বোন কী যে কষ্টে বড় হয়েছি তা বলার বাহিরে। তখন ওই আন্টি আমাদের পছন্দ করলেও ওনার ছেলেটা আমাদের দু চোখে দেখতেই পারতো না। আমাদের বাড়িতে তখন টেলিভিশন ছিল না। তাদের বাড়িতে বাংলা সিনেমা দেখতে গেলে এমনভাবে ঘাড় বাঁকিয়ে চলে যেতে বলতো যে লজ্জায় অপমানে মাথা হেঁট করে চলে আসতাম। তখন ছোট ছিলাম, তাই অত আত্মসম্মানবোধ ছিল না। ছেলেটা না থাকলেই আমি আর আমার বোন ওদের বারান্দার দরজা ঠেলে ঠেলে টিভি দেখতে মেঝেতে বসে যেতাম। সে যাতে সিনেমা শেষ হওয়ার আগে না আসে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতাম। অবশ্য হুট করে চলে এলে আবারও একই চোখ রাঙানি, ঘাড় বাঁকানো, তুড়ি মেরে ইশারা করে বেরিয়ে যেতে বলতো। তার মা থাকলে অবশ্য কিছু বলতো না, তখন চোখ ইশারা করতো যেন চলে যাই। আপনাদের কাছে বিষয়টা কেমন মনে হচ্ছে জানি না, কিন্তু ছোটবেলায় ওইসব আমার আত্মসম্মান মধ্যে না লাগলেও এখন ওই কথাগুলো মনে পড়লে আমার ভীষণ খারাপ লাগে। ওই ব্যাপারগুলোকে কেউ দয়া করে রোমান্টিসাইজ করবেন না, মোটেও এইসবের পর্যায়ে ওগুলো পড়ে না। আমরা গরিব বলে সব সময় ওরা নিচু চোখে দেখতো আমাদের। আরেকটা ঘটনা বলি। একবার আম্মা পিঠা বানাচ্ছিল ওদের বাড়িতে। পিঠাগুলোকে চট্টগ্রামের ভাষায় গুড়ি পিঠা বলা হয়। তার মা ডেকেছিল পিঠা বানিয়ে দিতে। আমিও পিঠার লতি পাকাচ্ছিলাম। চালের গুঁড়া কাই হাতে নিয়ে তালু দিয়ে পিঁড়িতে হালকা করে ঘষে ঘষে লম্বা করে পাকানো হয় লতিটা। তারপর সেটাকে ছোট ছোট করে কেটে তৈরি হয় গুঁড়া পিঠা। ছেলেটা হুট করে এলো, আমাকে আর আম্মুকে দেখে তার মায়ের উদ্দেশ্যে বলল, এগুলো কি আর খাওয়া যাবে? কথাটা শুনে আম্মুর কেমন লেগেছিল জানি না, কিন্তু আমার অতটুকু একটা মেয়ে অনেক খারাপ লেগেছিল। আমার বড্ড অপমানও লেগেছিল। তার মা অবশ্য তাকে চলে যেতে বলল, তারপর আম্মুর সাথে হেসে হেসে কথা বলল যাতে আম্মু মনে কষ্ট না পায়। আরও একটা ঘটনা বলি। তার এক চাচুর বিয়ে হচ্ছিল। প্রায় পনেরো ষোলোটা আলাদা আলাদা পরিবার নিয়ে আমাদের গোটা সিদ্দিক বাড়ি, গ্রামের বাড়ি আসলে যেমন হয় আর কি। গোটা বাড়িতে যতগুলো মেয়ে ছিল সবার জন্য গায়ে হলুদে শাড়ি কেনা হয়েছে। আমার আম্মু টাকা দিতে পারেনি বলে আমরা তিন ভাই বোন শাড়ি তিন বোন শাড়ি পরতে পারিনি। সেদিন আমার বোন দুটো খুব কেঁদেছিল, কিন্তু আমি ছোট হয়েও কীভাবে যেন সেদিন কাঁদিনি। তবে গায়ে হলুদের বিরিয়ানি খাওয়ার পর যখন আমি আর আমার বোনেরার সাথে অনুষ্ঠান দেখতে গেলাম, ছেলেটা আমাদের মুখের উপর ছাদের দরজা বন্ধ করে দিল।
কারণ ছাদেই অনুষ্ঠান হচ্ছিল। পরদিন সকালে কেউ আমাদের দেখেনি সেটা নিয়ে কথা হচ্ছিল। তখন আম্মু বলল ওরা ঘুমিয়ে পড়ছিল, কিন্তু আমি জানি আমার দুই বোন কত কেঁদেছিল সেদিন। আরও একটা ঘটনার কথা মনে পড়ল। আমাদের গ্রামের বাড়িতে এক দাদাভাইয়ের মেজবান হচ্ছিল। তখন তেল পাড়ে বসিয়ে খাওয়ানো হচ্ছিল বাচ্চা মেয়েদের, যারা বেশি ছোট তাদের, মানে যাদের বয়স পাঁচ বছর তাদের, কারণ তারা চেয়ারে বসলে টেবিল ছুঁতে পারবে না। আমাদের বয়সী যারা তা ছিল তাদের সবাইকে টেবিলে বসে খাওয়ানো হচ্ছিল, কিন্তু ওই ছেলেটা কি করলো, আমাদের ওই চেয়ারে বসে খেতে দিল না। আমাদের তেরপলে বসে খেতে দেওয়া হলো, ছুঁড়ে ছুঁড়ে ডাল ভাত দেওয়া হলো। বিশ্বাস করুন, ওইগুলো মনে পড়লে আমার কি যে কষ্ট হয়। এখন অবশ্য আমরা আর্থিকভাবে সচ্ছল। ওই ছেলেটা আমাদের ভাইয়াদেরকে একদম পছন্দ করতো না। একবার মেজো ভাইয়াকে ক্রিকেট খেলার স্টাম্প দিয়ে পিটিয়েছিল। আম্মু মেজো ভাইয়ের পিঠের দাগ দেখে সারা রাত চুপিসারে কেঁদেছে, যাতে ওরাও কান্নার আওয়াজ না শোনে। বিচার নিয়ে যাওয়ায় আমার চাচুর গায়ে পর্যন্ত হাত তুলতে চেয়েছিল। এখন আমার বড় ভাইয়া মেজো ভাইয়াকে সবাই সমীহ করে। তার সাথে ভাইয়াদের এখন তেমন সক্ষমতা নেই। ঈদ কোরবানির ছুটিতে দেখা হয়, তখন কথাবার্তা হয় ওই একটু একটু। তারা হয়তো কল্পনাও করেনি আমাদের পরিবার কখনো উঠে দাঁড়াবে আর্থিকভাবে। আসলে অভাব অনটন আমাদেরকে মানুষ চিনিয়ে দিয়েছে, কিন্তু এখন যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি আমি জানি না কি করব। গোটা সিদ্দিক বাড়ির মানুষই অবাক হয়ে আছে কিভাবে আমাকে ওই বাড়ির মানুষ বউ করে নিয়ে যেতে চাইছে সেটা ভেবে। এখনও সবাই মনে করে আমরা ওদের যোগ্য নই। আম্মা আব্বা তো এক কথায় রাজি বিয়েতে, কিন্তু আমি জানি না আমি কি করব। আমি বোধহয় এই গোটা পৃথিবীতে আল্লাহর কোনো সৃষ্টিকে এত ঘৃণা করি না যতটা ওই ছেলেটাকে করি। আমি কিভাবে বলবো আমি এই বিয়েটা করতে রাজি না? আসলে বিয়ের কথাবার্তা এমনভাবে চলছে যে কেউ আমার প্রয়োজনই মনে করছে না। দাদিমা আমার মন খারাপ দেখে বলল, ছোটবেলায় অনেকেরই খসিয়াত খারাপ থাকে, বড় হতে হতে ঠিক হয়ে যায়। ওই রকমের লোকেরা কিন্তু বউকে খুব ভালোবাসে। বিশ্বাস করুন, দাদিমার কথা শুনে আমার একটু শান্তি লাগছে না। যারা নিজেদের মানুষকে সম্মান দেয় কিন্তু অন্যদের মানুষকে সম্মান দেয় না, রীতিমতো আতঙ্কে রাখে, অপমানিত করে, সে কোনো মানুষের কাতারেই পড়ে না। খেয়াল করে দেখলাম বড় ভাইয়া, মেজো ভাইয়া একদম রাজি নেই বিয়েতে। ছোট ভাইয়া এইসব ব্যাপারে তেমন একটা মাথা ঘামায় না, কিন্তু কাল বড় ভাইয়াকে দেখলাম আম্মুকে প্রশ্ন করছে, সাইনা কি ওই ওই ছেলেকে বিয়ে করতে রাজি? অবশ্য আম্মু বলল, ওর আর কি পছন্দ অপছন্দ, নিজের কি খেতে ভালো লাগে সেটাই আজ পর্যন্ত বলতে পারে না ওই মেয়ে, সে আবার কি করে বলবে তার বিয়েতে মত আছে কি নেই।
আমি ওর ভালো মন্দ চোখের সামনে দেখব। আমি গত কয়েক রাত একদম ঘুমাতে পারছি না, বুঝে উঠতে পারছি না কিভাবে না বলবো। কারণ আমার একটা না গোটা সিদ্দিক বাড়ি, এমনকি গোটা পাড়া কাঁপাবে। সবাই মনে করবে আমি বেশি পেয়ে গেছি বলে হজম করতে পারছি না। আমাকে কেউ পরামর্শ দিয়ে সাহায্য করুন। পোস্টটা করার কয়েক ঘন্টার মাথায় ভাইরাল হয়ে গিয়েছে। এক একজন এক এক ধরনের মন্তব্য করছে। সাইনা এক একজনের মন্তব্য দেখে থমকে গেল। আপনার পোস্ট দেখে বোঝা যাচ্ছে আপনি ভীষণ নর্মভদ্র, কারণ আমি হলে এই পোস্টে ওই ছেলেকে আরও জঘন্য জঘন্য গালি দিতাম। বড় বোন হিসাবে একটা সাজেশন দেই, যার আসল রূপ খারাপ সময় দেখে ফেলেছেন তার সাথে সারা জীবনের কাটানোর মতো জঘন্য সিদ্ধান্তটা নেবেন না। বিয়েটা ভেঙে দিন। You deserve better. Make the right decision. Stay well, best wish. Shaina বুকে সাহস সঞ্চয় করল। এবার সে বলে দেবে সবাইকে। বাইরে ঝিরঝিরে বৃষ্টি। সেই সাত দিন আগে শেষবার সূর্যের দেখা মিলছিল। টানা বৃষ্টির পর আজ একটু থেমেছে। কাল পরশুর পর সূর্য দেখা মিলতে পারে। দাদিমা বারান্দা থেকে ডাক দিলেন, শানু, ফেরিওয়ালা এসেছে, কি যে কিনবি বলছিলি? দাদিমা তাকে শানু বলে ডাকে। শাইনা ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে এলো। উঠানে বাতি পা দিতেই কানে ভেসে এলো, এই চুড়িগুলো খুব সুন্দর। শাইনা আপার গায়ে হলুদের দিন পরব, আমরা কনে পক্ষে বলে কথা। পাশ থেকে হাসতে হাসতে একজন বলল, আমরা কিন্তু বরপক্ষ। চারপাশের চাচিরা হঠাৎ গুঞ্জন তুলে ফিসফিস করতে লাগলো। শাইনাকে ঘিরে কিছু বলছে, কিন্তু স্পষ্ট কিছু শোনা যাচ্ছে না। শাইনা থমকে গেল। কিছু বোঝার আগেই মা এসে তার হাত ধরে টান দিল, চল, এখানে আসছিস কেন? শাইনা ভুরু কুঁচকে তাকালো, আমার কিছু সেফটি পিন কিনতে হবে। মা কড়া গলায় বললেন, পরে কিনিস, এখন আয়। কিন্তু শাইনা গেল না, নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, ফেরিওয়ালা আর আসবে নাকি? ওদের কাছ থেকে সস্তায় জিনিস পাওয়া যায়, তুমি ঘরে যাও তো, আমি আসছি। সে মায়ের হাত ছাড়িয়ে সামনে এগিয়ে গেল। পায়ে স্যান্ডেল নেই, পায়ের আঙ্গুলের ফাঁক দিয়ে বালি লেগে আছে। সে সেফটি পিন কিনল। কাচের চুড়ির দিকে হঠাৎ চোখ আটকে গেল। লাল সবুজ দুই ডজন চুড়ি কিনে ফেলল সে। ঠিক তখনই চা ছোট চাচি ছুটে এসে মাথায় ওড়নাটা টেনে কপাল ঢেকে দিলেন। তারপর ইটি ইটের স্তূপের পিছনে নিয়ে গেলে তাকে আড়াল করে রাখলেন। শাইনা অবাক হয়ে বলল, তোমাদের সমস্যাটা কি? চাচি বলল, ওই বাড়ির লোকজন এসেছে ঢাকা থেকে, তুই ওদের বাড়ির বউ হতে যাচ্ছিস, এভাবে দেখলে তোকে নিয়ে নানান কথা রটাবে। পায়ে স্যান্ডেলটাও অবধি দিসনি, কি বেকুব মেয়ে তুই। শাইনা চাচির হাত থেকে এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, ফেরিওয়ালাকে টাকা দিতে হবে, ছাড়ো।
চাচি আঁচলে মুখ চাপা দিয়ে হায় হায় করে উঠল, কারণ উঠোনে এসে থামা চকচকে কালো গাড়িটার দরজা খুলে নামল একজন লোক। কালো ব্লেজার, টান টান টাই, চকচকে স্যুটবুট মোড়া। মনে হচ্ছে সিনেমার কোনো রাশভারী চরিত্রের আগমন। শাইনা ফেরিওয়ালাকে জিজ্ঞেস করল, হাতে হাতে আপাতত টাকা নেই, টিউশনি বেতন পেয়ে ঢের দেরি। দাদিমার পেকে যাওয়া চুল আছে, নেবেন? আজকের মতো তাজমহল গল্পের প্রথম পার্ট এখানেই শেষ। পরের পর্বটি দেখতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।